সমাজসেবা অধিদফতর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতাভুক্ত সকল সুবিধাভোগী বা ভাতাভোগীদের জন্য অত্যন্ত জরুরি MFS বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্ট সংশোধন ও ওয়ার্ডভিত্তিক লাইভ ভেরিফিকেশন কার্যক্রম শুরু হয়েছে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, এই বিশেষ এবং গুরুত্বপূর্ণ কার্যক্রমটি আজ ১৯ নভেম্বর রোজ বুধবার থেকে শুরু হয়েছে এবং চলবে আগামী ২৯ ডিসেম্বর পর্যন্ত। কর্তৃপক্ষ সকল ভাতাভোগীকে নির্ধারিত এই সময়সীমার মধ্যে নিজেদের ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অনুরোধ জানিয়েছে। কার্যক্রমের প্রথম দিনেই সাধারণ ভাতাভোগীদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। আজ তিনটি ইউনিয়নের নির্ধারিত স্থানে একযোগে এই ভেরিফিকেশন শুরু হয়। স্থানগুলো হল জারিয়া ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড নাটেরকোণা মাদ্রাসা মাঠ, আগিয়া ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড জটিয়াবর মহাবিদ্যালয় ও ঘাগড়া ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড মুন্সীর বাজারে। ভাতাভোগীদের নিজ ইউনিয়ন ও ওয়ার্ডের ভেরিফিকেশন স্থান ও সময়সূচি সম্পর্কে জানতে স্থানীয় ইউপি চেয়ারম্যান, ইউপি সদস্য অথবা গ্রাম পুলিশের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিরাই এ বিষয়ে সঠিক ও হালানাগাদ তথ্য দিতে সক্ষম। ভেরিফিকেশন প্রক্রিয়ায় অংশ নিতে হলে সুবিধাভোগীকে অবশ্যই সশরীরে উপস্থিত হতে হবে। সঙ্গে আনতে হবে জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা জন্ম নিবন্ধনের মূল কপি ও এক কপি ফটোকপি। এই লাইভ ভেরিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে ভাতাভোগীর নিজ এনআইডি অথবা জন্ম নিবন্ধন দিয়ে নিবন্ধিত মোবাইল নম্বরে থাকা MFS অ্যাকাউন্টটির শুদ্ধতা যাচাই করা হচ্ছে। এ সময় যে সকল উপকারভোগীর নিবন্ধিত মোবাইল নম্বরে এখনও কোনো MFS অ্যাকাউন্ট খোলা নেই, তাদের অ্যাকাউন্টের তথ্যাদি তাৎক্ষণিকভাবে এই ক্যাম্পেইনের আওতায় সংশোধন করা হবে। অধিদপ্তর আরও একটি গুরুত্বপূর্ণ বিকল্প ব্যবস্থা কথা জানিয়েছে। যাদের এনআইডি ব্যবহার করে MFS অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কোনো প্রযুক্তিগত জটিলতা দেখা দিলে সেই সকল ভাতাভোগীরা হতাশ না হয়ে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভাতার অর্থ গ্রহণ করার সুযোগ পাবেন।
থেকে কিরকম লোক পাইছেন?
আমি এখানে হচ্ছে আজকে ১ নাম্বার ওয়ার্ডের ভেরিফিকেশন।
এই যে এটা নেন গা।
তো এখানে আপনার বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী মিলে হচ্ছে ৩৩০ জন এর মতো উপকারভোগী,
নাও।
330,
তিনটা কার্যক্রম মিলে। তো এর মধ্যে বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী মিলে 200-250 প্লাস হয়ে গেছে আর কি, অলরেডি 250
দাঁড়াও একটু, দাঁড়াও।
250 প্লাস।
প্লাস আছে। ভেরিফাইটা হচ্ছে ওনার নিজ এনআইডি দ্বারা সিম কি নিবন্ধন করা আছে কিনা, এটা হচ্ছে একটা কোড আছে, ওই কোডে ডায়াল করলে ওনার নিজ আইডিতে যদি নিবন্ধিত সিম থাকে অবশ্যই SMS এর মাধ্যমে শো করে।
আচ্ছা, ওই ব্যক্তি যে উনি, সেটা আসলে বুঝতেছেন কিভাবে?
সেটা নিশ্চিত হচ্ছে ওই যে ওয়ার্ড মেম্বার, মহিলা মেম্বার আছেন, আবার আইডি আছেন, এখানে আইডি আছে, আইডি দেখে ওনাকে আমরা দেখি তো যাচাই করতেছি।
ভেরিফিকেশন ক্যাম্পের নির্ধারিত বুথে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জমা দেওয়ারও সুযোগ রাখা হয়েছে। স্থানীয় সচেতন মহল মনে করছেন, এই লাইভ ভেরিফিকেশন প্রক্রিয়া ভাতার অর্থ বিতরণের স্বচ্ছতা নিশ্চিত করবে এবং উপকারভোগীদের ভাতা প্রাপ্তিকে আরও সহজ ও দ্রুত করবে। সমাজসেবা অধিদপ্তর নির্ধারিত সময়ের মধ্যে সকল ভাতাভোগীকে এই কার্যক্রমে অংশ নিয়ে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।